নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech sriparna online YouTube channel. আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি আগের দিন যে আমি death certificate জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছিলাম, তো ডেথ সার্টিফিকেটটা হয়ে যাওয়ার পর ডাউনলোড আপনারা কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। দেখুন, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে জাস্ট লিখবেন জন্মমৃত্যু.wb.gov.in। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপরে এসেই দেখুন আপনারা দেখবেন সিটিজেন সার্ভিস বলে যে অপশানটা আছে ওখানে যাবেন, গিয়ে ডাউনলোড সার্টিফিকেট জাস্ট এখানটা ক্লিক করবেন। আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা পেয়েছিলেন সেটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। দেখুন, আমি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়েছি, দিয়ে সেন্ড ওটিপি করেছি, ঠিক আছে? সেন্ড ওটিপি করা মানে আপনি যে ফোন নাম্বারটা এখানে দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে আপনার, তো ওটিপিটি এখানে দিতে হবে। আর আপনারা পুরো ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটা দেখুন। দেখুন আপনারা খুব সহজভাবে নিজেরাই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন ফোনের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন, জাস্ট ওটিপিটা দেওয়ার পরে দেখুন আসে অপশান ডাউনলোড। তা আপনারা জাস্ট ডাউনলোড অপশানটা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সার্টিফিকেটটা পিডিএফ হিসাবে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটা আপনি একটা প্রিন্ট আউট করে রেখে দেবেন। দেখুন, এরপর আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যদি আপনার সার্টিফিকেটটা ভ্যালিডেশন আননোন দেখায়, তো আপনারা কিভাবে ভ্যালিডেট করবে সেটা দেখাচ্ছি। শো সিগনেচার করবেন, করে জাস্ট ট্রাস্টে যাবেন, ট্রাস্টে গিয়ে অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট করবেন, করার পরে ওকে করবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন পরপর সব ঘরগুলো টিক দিয়ে দেবেন, দেওয়ার পরে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে ভ্যালিডেশন সিগনেচার করবেন, দেখবেন ভ্যালিড হয়ে গেছে। দেখুন ভ্যালিড হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি ঠিকঠাক করে সার্টিফিকেটটা ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।